হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম মেসার্স লাকি স্টিল এন্টারপ্রাইজে। লাকি স্টিল এন্টারপ্রাইজের ইলেকট্রনিক্স মালামাল দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের পছন্দের ইলেকট্রিক মালামাল পেয়ে যাবেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া সর্বপ্রথম আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলেন।
আমাদের লোকেশনটা হলো, দোকানের নাম হলো লাকি স্টিল এন্টারপ্রাইজ। আনোয়ার ভাইয়ের দোকান নাম বললে দেখা দিবে। আমাদের দোকান হলো আপনার ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটাতে, চিটাগং ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটাতে আমাদের দোকান, রুটের পাশেই, পশ্চিম পাশে।
তো এখন অডিয়েন্সের জন্য স্পেশাল কি কি কালেকশন রাখছেন যদি একটু দেখান।
স্পেশাল বলতে আমার পুরো দোকানটাই স্পেশাল।
অবশ্যই দেখতে পাচ্ছি এগুলা বিভিন্ন শিপের মালামাল অরিজিনাল। তো আর দেরি না করে আমরা শুরু করি। এখন কি দিয়ে শুরু করবেন?
আমরা এখানে আপনার সাউন্ড সিস্টেম থেকে শুরু করি।
অবশ্যই
আমাদের এখানে কিছু সাউন্ড সিস্টেম আছে। এটা হলো আপনার সানিও কোম্পানি।
স্থানীয় কোম্পানি না,
সানিও কোম্পানিটা হলো জাপানি সেট, আপনার জাপানি সেট।
জাপানি
এটা এভরিথিং ওকে আছে, সব কিছু ওকে আছে। এটা আমার আমাদের থেকে ইনটেক কার্টন আছে, মানে ইউজ হয় নাই, হ্যাঁ কার্টন সহ ব্র্যান্ড নিউ, ইউজ হয় নাই।
কার্টন সহ ব্র্যান্ড নিউ এক হিসাবে
এটার প্রাইসটা পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা। খুব সুন্দর একটি সাউন্ড সিস্টেম।
এগুলো আবার মেটালের, অনেক হেভি স্পিকার।
এটা কোন দেশি?
এটা জাপানি স্পিকার,
জাপানি না, খুব আনকমন একটা জিনিস,
জাপানি। আরেকটা আছে সাই সামো, আরেকটা আছে, এটা মালাটা কোম্পানি। এটা হচ্ছে আপনার মালাটা কোম্পানি, পাঁচটা স্পিকার, মেশিন, উফার। এটা একটা কমপ্লিট সেট।
Complete set.
এটা রিমোট সহ, কেউ যদি চায় নিতে পারবে। এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
এটা কোন দেশি?
এটা হলো আপনার কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান।
কোরিয়ান না, আনকমন একটা জিনিস,
এটা মালাটা কোম্পানি, একদম ফ্রেশ, ইনটেক কার্টন আছে, হ্যাঁ কার্টন সহ আছে।
কার্টন সহ আছে না।
এটা যদি কেউ চায় সেল করার জন্য সেল করতে পারবে, বাসা বাড়িতে ইউজ করতে পারবে। আমাদের এটা প্রাইস পড়বে ছয় হাজার, ছয় হাজার টাকা।
প্রাইস কত বলছেন এটার? অনলি ছয় হাজার টাকা। বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স মালামাল।
আবার আরেকটা আছে, এটা এটা এলজি, এলজি দুইটা টাওয়ার আছে, মেশিন আর উফার।
এইটা আবার দুইটা না,
হ্যাঁ দুইটা টাওয়ার, মেশিন আর উফার। এটা কমপ্লিট সেট ওকে আছে, এটা চাইলে নিতে পারবে। এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এটা দশ হাজার পড়বে।
অনলি দশ হাজার টাকা। খুব সুন্দর একটি সেট। আরো অনেক ধরনের মালামাল রয়েছে।
আবার আরেকটা আছে, এটা এটা হলো আপনার মালাটা কোম্পানি সাবউফার।
ওগুলো সাবউফার আট ইঞ্চি সাবউফার, ওয়াটটা একটু দেখাই দেন।
ও
মালাটা কোম্পানি ষাট ওয়াট এইট হোম, এটা অনেক হেভি স্পিকার, অনেক হেভি সাবউফার।
অনেক হেভি না?
এটা যদি কেউ যদি চায় আলাদা নিতে,
ওইটা এটা আলাদা বিক্রি করবেন না?
হ্যাঁ আলাদা যদি আলাদা নেয়, এটা আলাদা নিলে আপনার পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, অনলি চার হাজার টাকা মাত্র।
হ্যাঁ, আর এরকম স্পিকারগুলো ইনটেক, আমার থেকে ইনটেক আছে একদম নতুন। এখানে ওই তিরিশ ওয়াট এইট হোমস বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবে। পাঁচটা স্পিকার নিলে আপনার পড়বে আড়াই হাজার টাকা।
শুধু স্পিকার পাঁচটা,
হ্যাঁ, পাঁচটা স্পিকার, পাঁচটা, এখানে তো এখন তিনটা আছে, আর দুইটা দেওয়া যাবে।
আরো দুইটা আছে,
পাঁচটা নিলে আড়াই হাজার পড়বে।
মাত্র পঁচিশশো টাকা।
আর কেউ যদি এক পিস নেয়, এক পিস জোড়া নিলে দেড় হাজার টাকা পড়বে।
এক পিসও সেট করবেন, এক জোড়া নিলে দেড় হাজার টাকা।
হ্যাঁ, এক জোড়া নিলে দেড় হাজার পড়বে।
তাহলে বিয়সটা যদি বেশি নেই তাহলে ওনাদের সাশ্রয় হবে আর কি।
হ্যাঁ, সাশ্রয় আছে যদি কমপ্লিট সেট নেই।
এটা কি কমপ্লিট সেট?
হ্যাঁ, এটা কমপ্লিট সেট, এটা মেশিন, এটা কিন্তু মেশিন একটু এখন ডিস্টার্ব আছে, মেশিন নিয়ে কাজ করতে হবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এটা কাজ করতে হবে আর কি।
হ্যাঁ, মেশিন সার্ভিসিং করতে হবে, মেশিন সহ woofer, machine, speaker complete okay, এক প্রকার এটার মতো।
হুম,
হ্যাঁ, এটার মতো।
এটার মতো আর কি।
এটার প্রাইস পড়বে নয় হাজার, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। কয় পিস আপনি একটু দেখাই দেন বিয়সদের, কয় পিস টোটাল, কোনটা কোনটা?
এটা হলো পাঁচ পিস, এটা পাঁচ পিস স্পিকার থাকবে, মেশিন, উফার, টোটাল নয় হাজার পড়বে।
হ্যাঁ, ব্যাপার অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, টোটাল নয় হাজার পড়বে।
আর এই এগুলো, এইটা সেটটা কি চালু আছে?
এটা হ্যাঁ চালু আছে, পাঁচটা স্পিকার, মেশিন, উফার, এটা নিলে ছয় হাজার পড়বে।
আচ্ছা, এটা ছয় হাজার টাকা না?
হ্যাঁ, ছয় হাজার পড়বে।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, এখন আসেন আমাদের পিসিতে। এখানে বিভিন্ন ধরনের পিসি আছে আমার থেকে, core i three, core i five, core i seven.
হুম হুম
যেমন ধরেন একটা পিসি দেখাই, এটা এই পিসিটা দেখেন, এটা এটা হলো core i five four gen, four generation, four G B RAM, S S D আছে সম্ভবত।
কনফিগার কি এটার কনফিগার? Core i five four generation.
কারো থেকে যদি এসএসডি প্রয়োজন হয় এসএসডি নিতে পারবে, আবার হার্ড ডিস্ক প্রয়োজন হলে হার্ড ডিস্ক নিতে পারবে।
Hard disk তো এখন সবকিছু সেট আপ করা আছে।
হ্যাঁ, সেট আপ করা আছে। এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা না?
হ্যাঁ, কোর I five নয় হাজার,
এই পিসিটা নিতে পারবেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা অনেক আছে, নিতে পারবে।
অনেক আছে না?
আর ধরেন dual core, core two duo এ ধরনের পিসি আছে, আমার থেকে ব্র্যান্ডের আছে, এদিকে দেখাবো। এদিকে এসপির আছে, এএমডি, এগুলো হলো সার্ভার, এই দুইটা হলো সার্ভার পিসি।
সার্ভার না এগুলা?
হ্যাঁ, সার্ভার পিসি, এগুলোতে আবার প্রসেসর নাই ভিতরে, যতটুক আছে এতটুক।
প্রসেসর নাই।
এগুলো প্রাইস পড়বে পনেরো হাজার টাকা করে, একটি এক পিস পনেরো হাজার, দুইটা নিলে তিরিশ হাজার পড়বে।
এক পিস পনেরো হাজার টাকা, দুটা ত্রিশ হাজার। তা আমি ভিউয়ার্সদেরকে বলে দিই, যার যে এরকম কনফিগারে লাগবে আপনাদের সাথে স্ক্রিনে দেওয়ার নম্বর থাকবে, ওখানে যোগাযোগ করবে আর কি।
আর এটা আর একটা আছে ডেলের, এটা এটা হলো সার্ভার পিসি, এটা সম্পূর্ণ কাজ, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
সার্ভার পিসি অনলি পঁচিশ হাজার টাকা।
এটা মডেল নাম্বারটা একটু দেখাই দেন, থ্রি সিক্স টু জিরো, এটা হলো মডেল নাম্বার।
হুম,
এটা মডেল নাম্বার, এটা মার্কেট প্রাইস দেখতে পারবে কেউ চাইলে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দেখতে দেখতে পারবে, সমস্যা নেই।
এটা হলো আপনার ডুয়াল কোর পিসি, এটা নিলে চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
আর এটা হলো আপনার I three six generation,
I three six
বুঝতে পারছেন? I three six generation, এটার প্রাইস পড়বে বারো হাজার, বারো হাজার।
অনলি বারো হাজার টাকা।
এটা I three, এই সরি, এটা হলো আপনার Pentium R four generation, এ এটা নিলে ছয় হাজার পড়বে, ছয় হাজার টাকা।
Pentium R ফোর জেনারেশন অনলি ছয় হাজার টাকা। এখানে আরো কতগুলো, এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে আপনার সবগুলো ইন্টারনেটের সুইচ, হ্যাঁ ইন্টারনেটের সুইচ, হ্যাঁ ইউজ পরিমাণ অনেক আছে।
ইন্টারনেটের হিউজ পরিমাণ দেখা যাচ্ছে।
এগুলা সব একটু ভালো করে ভিডিও করে দেখাই দেন। এগুলোর প্রাইসটা বলা সম্ভব না এখন, এতগুলা সুইচ, ছোটো বড় অনেক আছে।
আচ্ছা, এখানে কত টাকা থেকে শুরু করে প্রাইস?
আমি বলি এখানে তিনশো টাকা থেকে শুরু করে চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকার পর্যন্ত সুইচ আছে।
অত পাঁচ হাজার। আচ্ছা, আমি ভিউয়ার্সদেরকে এগুলো একটু দেখাই দিই, ওনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ দেখাতে পারো।
আমি একটা একটা করে এরকম একটু ভিউয়ার্সদেরকে দেখাই দিই, আপনাদের শুভ দেখাইতে, যেহেতু এতগুলো মাল রেট বলা সম্ভব হচ্ছে না।
এগুলো হচ্ছে আপনার ডিবিআর, এই দুইটা হচ্ছে ডিবিআর। এই ডিবিআর এর প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে।
এই দুইটা ডেলি এক পিস পাঁচ হাজার টাকা করে না?
হ্যাঁ এগুলো হলো ষোলো চ্যানেলের, এই ষোলো চ্যানেল, এগুলো ষোলো চ্যানেলের, মানে ষোলোটা ক্যামেরা চালাইতে পারবে ডিবিআর।
ষোলো চ্যানেল। আচ্ছা, এগুলো তো আমি বলে দিচ্ছি, ওনারা স্ক্রিনশট দিবে, আপনাদের সাথে যোগাযোগ।
আর এখানে ক্যাননের কালার প্রিন্টার আছে, এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার, বারো হাজার, হ্যাঁ রানিং বারো হাজার।
অনলি বারো হাজার। এটা কি রানিং আছে?
আবার স্ক্যানার আছে, স্ক্যানারগুলো নিলে পনেরোশো টাকা করে,
স্ক্যানারগুলো তো এমনি চালু করে দিবেন না?
না যেভাবে আছে সেভাবে পনেরোশো টাকা, পারছেন?
যে বিভিন্ন ধরনের মালামাল আছে ইলেকট্রনিক্স, আপনারা চাইলে স্ক্রিনশটের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
আবার এদিকে এমবিআর আছে, এগুলো হচ্ছে যে এমবিআর, এগুলো হলো এমবিআর, বুঝতে পারছেন? এগুলার প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো।
অনলি তিন হাজার পাঁচশো।
হ্যাঁ এটা হলো আপনার একটু দেখা দেন স্টিকারটা, এটা তিন হাজার পাঁচশো।
এটা একটু দেখায়।
আর একটা আছে এটা, এটা নিতে পারবে, এটা এমবিআর,
আচ্ছা, এগুলো তো কি কাজে ইউজ করে এগুলো?
এমবিআর সিসি ক্যামেরার জন্য, হ্যাঁ সিসি ক্যামেরার জন্য।
সিসি ক্যামেরার জন্য না?
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
এটা একটু ভালো করে দেখা দেন, এটা পাঁচ পাঁচ হাজার টাকা পড়বে।
হুম, যার যেটা প্রয়োজন এটা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করবে আর কি।
এত কষ্ট করে এদিকে আসেন। এটা হলো স্যামসাং প্রিন্টার, এটা মডেল নাম্বার, এটা নিলে পড়বে আট হাজার টাকা।
স্যামসাং এর এগুলোকে আপনারা চালু করে দিবেন?
হ্যাঁ চালু করে দিব, প্রিন্ট স্ক্যান ফটোকপি সহ।
Three in one,
হ্যাঁ এটা হলো আপনার স্যামসাংয়ের সেম এটার মতো, হ্যাঁ এফোর সাইজের।
three in one machine না?
আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, এটা আট হাজার পড়বে, এটা পাঁচ হাজার পড়বে।
অনলি পাঁচ হাজার টাকা। এটা আট হাজার, এটা পাঁচ হাজার।
আর এদিকে স্যামসাং প্রিন্টার আছে, এটা নিলে ছয় হাজার টাকা করে পড়বে। দুইটা আছে,
এটা কি শুধু প্রিন্টার নাকি ফটোকপি সহ?
Print photocopy scan.
Three in one, খুব সুন্দর।
হুম, এইগুলো পাঁচ হাজার টাকা করে পড়বে, ছয় হাজার টাকা করে সরি।
আসলে বিয়স এগুলো যদি মার্কেট থেকে তৈরি করতে হয় অনেক প্রাইস পড়বে, এইগুলো শিপে পড়ছে বিধায় রেটটা একটু কম।
আর একটা আছে, এটা হলো কালার লেজার, এটা হলো কালার লেজার।
কালার লেজার না?
হ্যাঁ, এটা model number one five zero, এটা মডেল নাম্বার, এটা হলো দশ হাজার।
হুম, ওয়ান ফাইভ জিরো
আর একটা আছে এটা এসপি ব্র্যান্ডের, এটা হলো colour printer two zero one five, এটা মডেল নাম্বার দুই হাজার পনেরো।
model number,
এটা নিলে পড়বে আপনার ছয় হাজার, ছয় হাজার।
অনলি ছয় হাজার।
এটা নিলে পড়বে পাঁচ হাজার।
এটা আপনার কালার প্রিন্ট না, সাদা কালো প্রিন্টার,
এটা না, এটা সাদা কালো প্রিন্টার, এগুলো সব সাদা কালো। বাজার্সের এগুলো নিলে পাঁচ হাজার টাকা করে পড়বে, পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার। এখানে একটা প্রিন্টার দেখা যাচ্ছে লেনোভো,
এই লেনোভো এটা নিলে পড়বে আপনার চার হাজার টাকা।
অনলি চার হাজার না?
ইপসনের এটা নিলে পড়বে আট হাজার টাকা, কালার প্রিন্টার, হ্যাঁ আট হাজার।
এটা আট হাজার টাকা। আচ্ছা, এখানে একটা আনকমন জিনিস দেখতে পাচ্ছি, এটা কি? এটা কি এই জিনিসটা?
এটা হলো আপনার প্রিন্টার, এটা হলো বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করা আর কি।
এটা কিসের প্রিন্টার? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করে। এটা সম্পূর্ণ ওকে আছে, এটা ওকে আছে যে ঠিক, কিন্তু এটা পাসওয়ার্ড দেওয়া, এটার অ্যাডাপ্টার শো আছে, সম্পূর্ণ ওকে আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিবেন আর কি, যদি বিএসটা নিতে চাই।
এটা চার্জ, হ্যাঁ অবশ্যই চেক করে দেখা দিব। এটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা না?
আর একটা আছে ক্যাশ কাউন্টার প্রিন্টার, এটা সম্পূর্ণ ওকে আছে, হ্যাঁ সম্পূর্ণ ওকে আছে।
ওই ওকে আছে না এগুলো?
এটা এটা নিলে পড়বে তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। ইউপিএসটা কি রানিং আছে?
হ্যাঁ ইউপিএস এটা অলরেডি চলতেছে, অলরেডি চলতেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার।
অনলি তিন হাজার।
আর একটা আছে এটা এপিসি,
এপিসি খুব ভালো, এগুলো ব্র্যান্ড খুব ভালো ব্র্যান্ডের।
হ্যাঁ এটা নিলে, হ্যাঁ রানিং, এটা নিলে পড়বে দুই হাজার, দুই হাজার।
রানিং আছে এটা? অনলি দুই হাজার টাকা না? এগুলো কি এই প্যাকেট করা দেখতেছি?
এগুলা হলো ওদিকে আমি দেখাচ্ছি যেগুলা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা হলো রাউটার, বিভিন্ন রাউটার এক হাজার, দুই হাজার, তিন হাজার, বিভিন্ন প্রাইসের আছে। এগুলো সব রাউটার,
রাউটারগুলো যে যেটা নেই এটা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবে যোগাযোগ করে।
হ্যাঁ নিতে পারবে।
এখানে আরো বিভিন্ন ধরনের মালামাল দেখা যাচ্ছে, হিউজ পরিমাণ মালামাল রয়েছে এখানে। আমি আপনাদেরকে একটা একটা দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন।
আর একটা আছে লেমিনেটিং, এটা হচ্ছে লেমিনেটিং, এটা লেমিনেটিং মেশিন সম্পূর্ণ কাছে, এটা চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা, লিগ্যাল সাইজ।
রেমোটিং মেশিন না? অনলি চার হাজার টাকা রেমোটিং মেশিন। এটা কোন দেশে একটু দেখানো?
এটা দেশিটা দেখতে হবে, আমি দেখি নাই, দেখতে হবে, দেখাই দিব।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখাই দিবেন আর কি বিএসদেরকে। আরো মেটাল ডিটেক্টর রয়েছে, একটু মেটাল ডিটেক্টর গুলো একটু দেখান তো।
সরি,
এগুলো মেটাল ডিটেক্টর, এগুলো চালু আছে, হ্যাঁ রানিং আছে, অলরেডি চলতেছে, অলরেডি চলতেছে।
এগুলো কি রানিং আছে? ওদের একটা প্রাইস কত করে এগুলো? প্রাইস কত করে এগুলোর?
এগুলো প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা করে,
এক পিস এক হাজার টাকা মাত্র।
এক পিস এক হাজার, কমানো যাবে দাম দর হয়ে গেলে।
এই চাকাগুলো
আর এখানে চারটে চাকা আছে, তিন হাজার টাকা পড়বে চারোটা।
চারটা তিন হাজার টাকা।
হুম।
খুব সুন্দর চাকাগুলো, আপনারা চাইলে এগুলা গাড়ি বিভিন্ন কিছু বানাইতে পারবেন।
আর এখানে দুইটা লাইট আছে, এগুলা দুই আপনার ভালো আছে, এগুলো বারো ভোল্টের লাইট, সেন বারো ভোল্ট দিয়ে চলবে আর কি।
বারো ভোল্টের না? আচ্ছা,
এগুলা প্রাইস পড়বে এক দুইটা নিলে দুই হাজার, এক পিস এক হাজার টাকা করে।
দুই পিস দুই হাজার, এক পিস এক হাজার করে। অনেক ব্যাটারি দেখা যাচ্ছে হিউজ পরিমাণ।
হ্যাঁ এখানে ব্যাটারি আছে যে এগুলা সম্পূর্ণ ওকে, সম্পূর্ণ ওকে।
ওকে না,
এগুলা চালু করে দেখা দিব আমি, টাচ টাচ মারবে। বারো ভোল্ট এখানে লেখা আছে বারো ভোল্ট, আপনার এম্পিয়ারটা হলো বারো এম্পিয়ার, বুঝছেন?
বারো এম্পিয়ার,
এই জায়গায় লেখা আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এই কোম্পানির ব্যাটারিটা নিলে আপনার প্রাইস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
এগুলো একদম নতুন ব্যাটারি, ইনটেক ব্যাটারি, মানে ইউজ হয় নাই, একদম ফ্রেশ।
অনেক বড় ব্যাটারি, নতুন ব্যাটারি না। ভিউয়ার্সদেরকে আপনারা চালাই দেখে দিবেন তো?
হ্যাঁ চালু করে দেখা দিব, একটা লাগুক দশটা লাগুক বিশটা লাগুক নিতে পারবে, কেউ চাইলে সেল করার জন্য তাও নিতে পারবে।
দেওয়া যাবে।
এগুলা অটো রিক্সা, মোটর বাইকে বিভিন্ন কাজে ইউজ করতে পারবে, বাসা বাড়িতে লাইট চলবে, অনেক ফ্যান চলবে এগুলা দিয়ে।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, এগুলো যদি বেশি নিতে চাই এর কি রেট কমায় রাখা যাবে?
হ্যাঁ বেশি নিলে রেট একটু কমানো যাবে, হ্যাঁ একটু কমা যাবে, কিন্তু যেই নে খুচরা নিলে পনেরোশো ফিক্সড,
আলোচনা সাপেক্ষে একটু রেট কমানো যাবে। খুচরা নিলে পনেরোশো টাকা, বেশি নিলে ম্যাক্সিমাম দশ পিসের উপরে নিলে আর কি হয়তো কমায় রাখা যাবে।
একটু কমানো যাবে, একটু কমানো যাবে। হ্যাঁ ইনটেক ব্যাটারি আমার থেকে অনেক আছে, এগুলো সব ব্যাটারি, এগুলো সব ব্যাটারি, হ্যাঁ
অনেক দেখা যাচ্ছে হিউজ পরিমাণ ব্যাটারি রয়েছে এখানে। আপনারা চাইলে এগুলো পাইকারি নিতে পারবেন, বাইরে থেকে খুচরাও নিতে পারবেন।
হুম নিতে পারবে। আর একটা আছে,
আর আরো কতগুলো রয়েছে ব্যাটারি এখানে?
আরো কতগুলো রয়েছে, এগুলো হলো আপনার বড় ব্যাটারি, এটা হলো আপনার বারো ভোল্ট, বারো ভোল্ট বিশ এম্পিয়ারের, বিশ এম্পিয়ার, বারো ভোল্ট বিশ এম্পিয়ার।
বারো ভোল্ট বিশ এম্পিয়ারে,
এগুলোর ডেট আছে তিরিশ সাল পর্যন্ত, এক্সপায়ার ডেট।
তিরিশ সাল পর্যন্ত। আচ্ছা, এগুলোর ডেটও থাকে ব্যাটারির?
হ্যাঁ ব্যাটারির ডেটও থাকে, এগুলোর ডেট লিখে দিছে দেখতেছেন না, তিরিশ সাল পর্যন্ত ডেট, দুই হাজার তিরিশ।
হুম, দেখা যাচ্ছে তো।
এগুলা দুইটা আছে, সেম ব্যাটারি দুইটা আছে, কেউ যদি দুটোটা নিতে চায় একদম ছয় হাজার পাঁচশো টাকা লাগবে।
দুই পিস ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ দুই পিস ছয় হাজার পাঁচশো, আর এক পিস নিলে চার হাজার।
এক পিস চার হাজার। আর ছোটো এগুলো
আর এগুলা আপনার এগুলা নিলে এগুলো চালু আছে, এগুলো বারো ভোল্টের, এগুলো বারো ভোল্ট।
বারো ভোল্ট না?
হ্যাঁ এগুলার এম্পিয়ারটা মনে হয় আচ্ছা দিছে বারো ভোল্ট, এম্পিয়ার হলো আপনার সাত এম্পিয়ার, সাত এম্পিয়ারের ব্যাটারি।
সাত। এগুলোর প্রাইস কত?
হ্যাঁ এগুলো পড়বে আটশো টাকা করে, হুম আটশো টাকা করে এক পিস।
এক পিস আটশো টাকা, অনেক কম প্রাইস।
আবার আর এক কোয়ালিটির আছে এটা, এটা বারো বল, এটা হচ্ছে বারো বল আঠারো এম্পিয়ার।
বারো ভোল্ট আঠারো এম্পিয়ার,
হ্যাঁ, এগুলো দুইটা নিলে পড়বে পাঁচ হাজার।
দুইটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সেম ব্যাটারি দুইটা আছে, পাঁচ হাজার পড়বে।
হিউজ পরিমাণ ব্যাটারি রয়েছে এখানে।
হ্যাঁ, ইউজ পরিমাণ। এখানে এগুলো সব নেটের সুইচ।
নেটের সুইচ না, খুব সুন্দর।
হ্যাঁ, এখানে আপনার দশ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রাইসের সুইচ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওই তো যার যেটা প্রয়োজন ওইটা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করবে, রেটটা বলে দিবেন আর কি।
হ্যাঁ, যার থেকে হ্যাঁ নিতে পারবে। আর একটা আগের পুরানো ক্যামেরা, হ্যাঁ একটা আনকমন, এটা অ্যান্টিক সুপিস হিসেবে জাস্ট ইউজ করতে পারবে।
আনকমন একটা হিসেবে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, সুপিস হিসেবে রাখা যাবে।
এটা নিলে আপনার পনেরোশো পড়বে, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
একটা আছে প্রেসার মেশিন, এটাতে সম্পূর্ণ কিছু আসে নাই, যে অবস্থা আছে অবস্থায় সব কিছু ফ্রেশ আছে।
যে অবস্থায় আছে অবস্থায় না,
দেখেন এখানে একদম ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ দেখা যাচ্ছে, কিন্তু চালু থাকবে।
ফ্রেশ দেখা যাচ্ছে।
এটা নিলে পড়বে পাঁচশো টাকা।
যে অবস্থায় আছে ওই অবস্থায়।
হ্যাঁ অবস্থা পাঁচশো টাকা। এগুলো নেটের সুইচ। আর একটা আছে এটা,
এটা কি
এটা হলো আপনার টেলিফোন সেটের।
টেলিফোন সেটের
হ্যাঁ টেলিফোন সেটের এটা চালু আছে, চালু করে দেখা দিব। কেউ যদি চাই আমাকে স্ক্রিনশট মেরে দিলে আমি প্রাইসটা বলে দিব, প্রাইসটা বলে দিব।
প্রাইসটা বলে দিবেন আর কি। স্টিলের এটা কি
স্টিলের এটা হলো আপনার ডাক্তারি হিটার।
ডাক্তারি না?
হ্যাঁ যারা ওই মানে কেসি মেসি জীবাণু হয়ে গেলে সার্জারি আইটেম আর কি, এগুলো সবগুলো এখানে দিয়ে ওয়াশ করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে রাখবে। আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ আছে।
কেসি টেসি এগুলো তো নাই, শুধু বক্সটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ বক্সটা আছে, এগুলো কেবল কারেন্ট দিয়ে চলবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। এটা স্টিলের আবার
স্টিলের, পুরোটা স্টিল, তিন হাজার পড়বে। আর এখানে একটা লাইট আছে ছোট,
চালু আছে?
চালু থাকবে, এখানে ব্যাটারি দিলে চলবে। এটা নিলে না, এটা নিলে তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, আপনাদের কাছে নাই ব্যাটারিটা? তিনশো টাকা অনলি।
এখানে একটা টেলিফোন সেট আছে, এটা হলো আপনার টোয়েন্টি নাইনে চলবে, এক হাজার পড়বে।
তিনটি লাইনে চলবে না, এক হাজার। ওগুলো আসলে এখন চলে না, অ্যান্টিক হিসাবে সুপিস হিসাবে
হ্যাঁ না চলবে, এগুলো চলবে, এগুলো ইউজ করতেছে আমাদের থেকে নিয়ে। এটা একটা আছে টেলিফোন সেট, দেখেন, এটা নিলে এক হাজার পড়বে, একদম ফ্রেশ।
এক হাজার ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ আছে।
এটা তো ফ্রেশ আছে একেবারে,
এই এখানে কিছু খালি বক্স পাওয়া গেছে আমাদের শিপ আর কি, এগুলো খালি বক্স একদম নতুন ফ্রেশ, ইনটেক একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ইনটেক।
এগুলা নিলে আপনার একশো টাকা করে পিস।
এক পিস একশো টাকা মাত্র।
হ্যাঁ অনেক আছে
টুকিটাকি বাসার মধ্যে জিনিস রাখতে পারবে আর কি।
জিনিস, রাখা রাখা রাখতে পারবে, অনেকগুলো আছে, একশো টাকা করে।
আছে অনেক জায়গায়। ওইটা কি রাইস কুকার? একটা দেখা যাচ্ছে,
এগুলো আপনার, এটা হলো রাইস কুকার, এটা হলো একদম চালু আছে, একদম ফ্রেশ, বুঝতে পারছেন?
ফ্রেশ দেখা যাচ্ছে।
ফ্রেশ আছে, কিন্তু আমরা এখন ওয়াশ করি নাই, একটু মুছে দিলে আরো নতুন হয়ে যাবে, এটা আর ফ্রেশ হয়ে যাবে।
ওয়াশ ফ্রেশ হয়ে যাবে, দেখা যাচ্ছে।
এটা নিলে না, এটা দেখছি না, এটা ডাইরেক্ট।
দেখছি আছে, এটা দেখছি কই এইরকম ডাইরেক্ট।
হ্যাঁ ডাইরেক্ট, এটা ডাইরেক্ট, এটা কোনো ডেস্ক আমরা পাই নাই, এটা ডাইরেক্ট চলবে।
আচ্ছা, এরকম কি রান্না ইয়া করতে পারবে?
হ্যাঁ ভাত টাত সব কিছু রান্না রান্না করতে পারবে এখানে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এখানে আপনার এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা না?
আর এখানে একটা ইলেকট্রিক ফ্লাক্স আছে প্লাস্টিকের, এটা নিলে পড়বে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
প্লাস্টিক না, অনলি এক হাজার টাকা।
আর একটা আছে কাঁচের, অনেক সুন্দর জিনিসটা, শোপিস হিসেবে রাখলে অনেক সুন্দর লাগবে, কিন্তু এটা চালু আছে আবার।
হ্যাঁ, খুব সুন্দর, চালু আছে।
হ্যাঁ এটা নিলে পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
আবার আরেকটা আছে স্টিলের, এই এইরকম স্টিলের গোলা নিলে সাতশো টাকা করে।
সাতশো টাকা,
এগুলো স্টিলের, এরকম স্টিলের নিলে সাতশো টাকা করে, স্টিলের গুলোর দাম কম, সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। এগুলো কি? এগুলোর ইয়া নাই ব্লেন্ডার?
এগুলো হলো আপনার ব্লেন্ডার।
এগুলো কি ইয়াগুলো নেই, জগগুলো?
হ্যাঁ অবশ্যই আছে, এটা আপনার সম্পূর্ণ আছে।
আচ্ছা, জগ আছে না?
এটার ওয়াটটা হলো আপনার বাইশশো ওয়াট।
বাইশশো।
এগুলো হলো জুস মেশিন আর কি, এটা জুস টুস সব কিছু করা যাবে, এভরিথিং সব করা যাবে।
হ্যাঁ, শুধু জুস করা যাবে এগুলোতে? বাড়ি গিয়ে একটা
হ্যাঁ একটা বাটি, এই দেখেন,
প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
দুইটা আছে,
এক পিস চার হাজার করে, দুই পিস আছে জগ, এটারও জগ দেখা যাচ্ছে আছে।
এক পিস চার হাজার করে পিস আছে। হ্যাঁ হ্যাঁ। আর একটা আছে বিটার, বিটার মেশিন, এটা নিলে পড়বে পাঁচশো টাকা।
এটার ইয়াটা কই, স্টিকটা কই?
আছে স্টিক,
আচ্ছা আছে। এটা কত?
ঠিক আছে, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
এখানে ডেলের মনিটর আছে সতেরো ইঞ্চি। মনিটরের ব্যাপারটা আমি একটু সুন্দর করে ক্লিয়ার করে দিই।
হুম বলে।
অনেকেই মনিটর বিক্রি করে এক হাজার দেড় হাজার টাকা, পাঁচশো টাকা পর্যন্ত মনিটর বিক্রি করে, সেটার মধ্যে কাহিনী আছে।
হ্যাঁ,
এখানে আসলে আপনি চালু করে নিতে পারবেন না মনিটর। যে মনিটরগুলো আমি এগুলা একদম ওকে করে ভিডিও কলে দেখাই দিব, একদম ফ্রেশ, একটা স্পুট থাকবে না।
অবশ্যই চালু করে দিবেন। দেখা যাচ্ছে নাই।
এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো না, একদম চার হাজার লাগবে।
অনলি চার হাজার পাঁচশো। খুব চার হাজার, খুব ভালো একটা ব্র্যান্ডের ইয়া, ডেল কোম্পানি, খুব হেভি,
ডেলের সতেরো ইঞ্চি, হ্যাঁ চার হাজার টাকা লাগবে। আর একটা আছে এটা ডেলের বিশ ইঞ্চি, একদম ফ্রেশ, আমি চালু করে দেখাই দিব, সম্পূর্ণ ওকে রানিং।
বিশ ইঞ্চি রানিং,
আমি এখানে কম্পিউটার চলাই দেখাই দিব। এটা নিলে পাঁচ হাজার পড়বে।
মাত্র পাঁচ হাজার টাকা।
সেম দুইটা আছে। আর একটা আছে বর্ডারলেস, এটা এটা বর্ডারলেস মনিটর, এটা একটু কষ্ট করে এখানে নিয়ে দেখান।
এটা হুম
হ্যাঁ এটা বর্ডারলেস মনিটর চব্বিশ ইঞ্চি, হ্যাঁ একদম ওকে, চব্বিশ ইঞ্চি কমপ্লিট ওকে।
চব্বিশ ইঞ্চি না এটা?
এটা নিলে পড়বে একদম আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা না এটা?
আর একটা আছে এটা ক্যাশ কাউন্টারে থাকবে, এগুলা এগুলো ক্যাশ কাউন্টার প্রিন্টার।
আচ্ছা, ওইদিকে একটা দেখাইছিলেন মনে হয়।
হ্যাঁ ওইদিকে একটা দেখাচ্ছি, এটা আরেক আরেক কোম্পানির, এটা হলো অন্য কোম্পানির।
আচ্ছা, এটা অন্য কোম্পানির না?
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা।
কেউ যদি সেল করার জন্য নিতে চায় নিতে পারবে।
আর একটা হচ্ছে ছোটো এম, এটা নিলে পড়বে তিনশো টাকা।
র্যাম না, ব্লুটুথ সিস্টেম না এগুলো?
হ্যাঁ, ব্লুটুথ পেন ড্রাইভ ইউএসবি দিয়ে চলবে। এখানে এই লোস কিছু সুতলি আছে, এগুলা কাপড়ে ইউজ করতে পারবে, একদম নতুন। দেখেন আমার হাতে ময়লা সেজন্য ধরতে পারতেছি না।
ফ্রেশ
এই দেখেন সুতাগুলা, বুঝছেন, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
এগুলা চার বান্ডিল আছে,
এক বান্ডিল কত করে এগুলা?
এক চার বান্ডিল আছে, এক বান্ডিল নিলে আপনার তিনশো টাকা করে, তিনশো টাকা।
এক মাত্র তিনশো টাকা। আচ্ছা,
এমনি ছোটোগুলো নিলে একটা একশো টাকা নিয়ে নেয়।
তিনশো টাকা অনেক কম রেটে দিচ্ছেন,
হ্যাঁ, এগুলো একদম নিলে তিনশো। চার বান্ডিল আছে, তিন বান্ডিল ওদিকে আছে।
অনলি তিনশো টাকা। ওই জন্য আরো আছে না ওই দিকে আরো তিন বান্ডিল আছে।
হ্যাঁ, তিন বান্ডিল এদিকে আছে। আর একটা আছে, একটা আছে সিরিজ কাগজ, এটা হলো আপনার সিরিজ কাগজ আর কি। এগুলা আমরা পুরোটা একটা লুল, এটা নিলে আপনার পুরোটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা পুরো একটা রুল মনে হয় সিরিজ কাগজের, মাত্র পাঁচশো টাকা। না ওভেন দেখা যাচ্ছে কিছু
হ্যাঁ, এটা হলো ডিজিটাল ওভেন।
ডিজিটাল না, এটা
হ্যাঁ, ডিজিটাল ওভেন একদম ফ্রেশ। দেখেন ভিতরে একটু দেখাই দেন, ফ্রেশ কন্ডিশন, চালু আছে, সম্পূর্ণ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে,
এটা নিলে পড়বে ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা না
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আর একটা আছে স্টিলের, এটা হলো ম্যানুয়াল। এটা মাল আসছে যে আমরা ওয়াশ করি নাই, এতটুকুর মধ্যে অনেক ফ্রেশ আছে।
ওয়াশ করে নেয়, ফ্রেশ আছে,
আর একটু মুছে দিলে নতুন হয়ে যাবে।
ফ্রেশ হয়ে যাবে একেবারে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
আর একটা আছে ডিজিটাল, এটা ওগুলো হলো বড় ওভেন, এটার চেয়ে এটা অনেক বড়, হয়তো ক্যামেরাতে একটু ছোটো লাগতে পারে কিন্তু এটা অনেক বড় ওভেন।
এটা ডিজিটাল না, অনেক বড় দেখা যাচ্ছে, বড় অনেক হেভি,
এটা হলো আপনার, এটা একদম ফ্রেশ ওভেন, চালু আছে, একটু ভালো করে দেখাই দেন, সম্পূর্ণ ওকা আছে। এটা নিলেও পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, এগুলো কি দুইশো বিশ ভোল্টের?
হ্যাঁ, এগুলো সব দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট, হান্ড্রেড টেন মাল নাই আমার থেকে, হান্ড্রেড টেন যেটা, এটা আমি উল্লেখ করে দিব।
সবগুলা দুইশো বিশ ভোল্টের।
আর কিছু খালি বাক্স আছে, এগুলো হলো খালি বাক্স, এগুলো খালি বাক্স,
খালি বাক্সগুলোতে বিভিন্ন মালামাল রেখে যাবে, রাখা যাবে আর কি,
এগুলা বিভিন্ন ড্রিল মেশিন, এমনকি কাপড় সহ রাখতে পারবে।
অনেক কিছু রাখতে পারবে, যে যেটা কাজে ইউজ করে আর কি।
হ্যাঁ, এটা অনেক বড়, হ্যাঁ অনেক বড়। এগুলো ফেলে হচ্ছে মাইক্রো ওভেন, কেউ চাইলে নিতে পারবে। মাইক্রো বলতে এটা গ্রিল শো, গ্রিল শো, এটা সম্পূর্ণ কাজ আমি চেক করে চালু করে দেখা দিব।
গ্রিল সহ না,
এটা প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা না?
আর একটা আছে কমার্শিয়াল, এটা এটা কমার্শিয়াল ওভেন, এটা প্রাইস, এটা একটু ডিস্টার্ব আছে, একটু কাজ করে নিতে হবে, এটা লক হয়ে গেছে, সম্পূর্ণ কাজ আছে কাজ।
আচ্ছা, কাজ করে নিবে। আচ্ছা আচ্ছা, এইটা কি ওই অবস্থায় বিক্রি করবেন নাকি যে
হ্যাঁ, এই অবস্থা আছে, যে অবস্থা আছে এই অবস্থা নিলে আপনার পনেরো পনেরো হাজার টাকা পড়বে।
অনলি পনেরো হাজার টাকা না?
হ্যাঁ, এদিকে কিছু মালামাল আছে কম্পিউটার আইটেম, এগুলো একটু ভিডিও করে দেন। Core i three, core i five,
এগুলো আমি ভিউয়ার্সদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করবো আর কি।
হ্যাঁ নিতে পারবে। এগুলা ডুয়াল কোর, এগুলা হলো কোর টু do পিস, এটা হলো কোর I three ডেলের, এটা হলো কোর I ফাইভের, এটা কোর টু do. এগুলা পেন্টিয়াম আর পেন্টিয়াম।
আপনারা চাইলে আপনাদের এই কনফিগার অনুযায়ী ওনাদেরকে বললে আপনাদেরকে এই অনুযায়ী পিসি দিতে পারবে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন।
হচ্ছে আপনার কম্পিউটার অনলাইন ইউপিএস, এগুলো ব্যাকআপ দিবে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। এগুলো আমি চালু করে দেখা দিব। এগুলোর প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা।
এক পিস আট হাজার টাকা,
হ্যাঁ, এক হাজার বিয়ে। আর একটা আছে এটা, এটাতে ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি ভালো নাই, বাইশশো বিয়ে।
বাইশশো বিয়ে না,
এটা নিলে পড়বে আপনার বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। তো এখানে কতগুলো জিমের মালামাল দেখা যাচ্ছে,
এখানে জিমের ওয়েট আছে কিছু, এগুলা জিমের ওয়েট এগুলা নিতে পারবে। এগুলা কেজি পড়বে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
কেজি একশো বিশ টাকা না?
এখানে রড আছে, ব্যান্ড রড, সোজা রডও আছে ওদিকে, এগুলা নিলে পড়বে তিনশো টাকা করে কেজি।
এগুলো তিনশো টাকা করে কেজি,
হ্যাঁ, এখানে রড আছে তিনশো টাকা করে কেজি, আড়াইশো টাকা করে কেজি, এগুলো আড়াইশো টাকা করে কেজি।
আড়াইশো টাকা কেজি, হ্যাঁ
ডাম্বেল আছে একশো বিশ টাকা করে কেজি।
একশো বিশ টাকা করে কেজি।
হ্যাঁ, এখানে কিছু ওয়াইফাই কেবল আছে, এগুলো চাইলে নিতে পারবে। এগুলা কেউ চাইলে কেজি হিসাবে কেজি হিসাবে নিতে পারবে, ফুট হিসাব হলে ফুট হিসাব নিতে পারবে।
পরিষেবা হলে পরিষেবা কেটে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ, যেটা মন চাইছে সেরকম এরকম নিতে পারবে। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার বেঞ্চ আছে,
এগুলো তো জিমের আইটেম না?
হ্যাঁ জিমের। এই বেঞ্চটা নিলে আপনার দশ হাজার পড়বে।
এটা দশ হাজার টাকা,
হ্যাঁ, এটা দশ হাজার পড়বে, একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে।
এটা নিলে পড়বে আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা,
হ্যাঁ, এটা আট হাজার। এটা নিলে পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
ফ্রেশ বেঞ্চ। এটা সাইকেল, এটা ওকে আছে, আমি একটু চালাই দেখাই।
একটু চালাই দেখান।
হ্যাঁ, চালাই দেখলে সবাই বুঝতে পারবে। এটা এটা সম্পূর্ণ ওকে আছে, মিটার শো ওকে আছে, একটু সামনে আনেন, মিটার ওকে আছে, দেখেন এই মিটার।
আচ্ছা, যত স্পিডে চালাচ্ছেন তত স্পিড উঠতেছে এখানে, যত স্পিডে চালাইতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ মিটার উঠতেছে, দেখেন মিটার। এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা, ফিক্সড প্রাইস সাত হাজার।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার। এটা হলো কস্টিনার, এটা হলো কস্টিনার, এটা একটু দেখাই। এটা হলো কস্টিনার, এটার মিটারও আছে, এটার মিটারও আছে। এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটা কত? অনলি পঁচিশ হাজার টাকা না? মিটার সহ আছে না?
এটা পঁচিশ হাজার। এটা মিটার সহ ঘুরে রাখছি, হ্যাঁ বৃষ্টির কারণে ঘুরে রাখছি।
বৃষ্টির কারণে করে রাখছেন আর কি,
এটা হলো সাইকেল, এটা সম্পূর্ণ ওকে আছে, এটা একদম ফ্রেশ, বুঝতে পারছেন?
ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা নিলে পড়বে আপনার বারো হাজার, বারো হাজার।
অনলি বারো হাজার টাকা না?
এটা নিলে পড়বে আট হাজার সাইকেল, এটা বারো হাজার।
এটার কত প্রাইস?
এটা নিলে পড়বে আট হাজার।
এটা আট হাজার না?
হ্যাঁ, আট হাজার।
সবগুলোর মিটার ওকে আছে না?
হ্যাঁ, ওকে আছে।
মিটার ওকে আছে।
এটা নিলে পড়বে আট হাজার। আরেকটা বেঞ্চ আছে, এটা, এটা নিলে পড়বে আপনার আট হাজার, আট হাজার।
অনলি আট হাজার টাকা না?
হ্যাঁ,
খুব সুন্দর। এখানে তো আরো দেখতেছি হোয়াইট কতগুলা, এগুলো কি
আবার ওয়েট এগুলো নিলে প্লাস্টিকের, এগুলো প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের, এগুলো হলো প্লাস্টিকের।
প্লাস্টিকের?
এটা হলো তিন কেজি, এটা হলো তিন কেজি।
তিন কেজি না?
এগুলা কেজি পড়বে সত্তর টাকা করে, এগুলো সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে না?
দুইটা চাকা আছে, কেউ চাইলে নিতে পারবে, ফাইবারের।
এই চাকাগুলো কত?
দুইটা চাকা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা না? এই দুইটা আছে এগুলা?
হ্যাঁ দুইটা আছে, আর দুইটা আছে লাভারের, এগুলা এই দুইটা নিলে পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা পনেরোশো না?
হ্যাঁ পনেরোশো।
ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক মালামাল রয়েছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা ইলেকট্রনিক্স বিভিন্ন ধরনের মালামাল পেয়ে যাবেন।
আর একটা আছে ব্যায়ামে, আর একটা আছে এটা ব্যায়াম, ব্যায়ামের। এটা এখানে এখানে দাঁড়াবে, ব্যায়াম করবে আর কি,
একটু দাঁড়াই দেখান না কিভাবে করবো এটা,
দেখাইতে হবে।
এটা কিভাবে করে আমরা তো ভিউয়ার্সরা বুঝে না অনেক কেউ। দেখেন ভাই আবার পরে যাবে,
এটাতে লিক্স আছে, হ্যাঁ এটাতে একটু সাবধানে করতে হবে।
অনেক রিক্সা আছে না? যারা এটা এগুলো করতে অভিজ্ঞ ওনারা পারবে, এটার জন্য কোনো ব্যাপার না।
হ্যাঁ অভিজ্ঞ এটা পারবে, এক প্রকার ট্রেডমিলের মতো, ট্রেডমিলও লিক্স আছে, ট্রেডমিলে উল্টাপাল্টা চালাইলে পরে ছিটে যাবে, শেষ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা নিলে পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা না? খুব সুন্দর। ওই একটু বড় ভাই একটু দেখাই দেন।
হ্যাঁ এই এইভাবে এই
দেখেন এই বড় ভাই খুব অভিজ্ঞ ব্যাটসম্যান, আপনারা দেখতেছেন উনি খুব সুন্দর করে এটা চালাইতেছে।
উনি ছোটবেলা থেকে এগুলা করতেছে তো, সেজন্য উনি অভিজ্ঞ।
ভিউয়ার্স, ইলেকট্রনিক মালামাল এই দোকানে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের এই শিপের মালামালের ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।